আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা ভাগ অঙ্ক পারো না বা যারা নতুন ভাগ অঙ্ক করা শিখছো তাদের জন্য আজকের এই ভিডিওটি একটা কোশ্চেন দিয়ে তোমাদের সম্পূর্ণ ভাগ অঙ্ক বুঝিয়ে দেব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবা, ইনশাআল্লাহ তোমরা আজকে ভাগ অঙ্ক করতে পারবা সম্পূর্ণভাবে। তো এখানে আমি যদি ৭২ এবং ৮ ধারা নিয়েছি, ঠিক আছে? এখন আমি এখানে যে কোশ্চেনটা নিয়েছি সেটা হচ্ছে কি ৭২কে ৮ ধারা ভাগ করব। তো এখন আমি ছোট দিয়ে শুরু করেছি, এটা যদি পারো তাহলে তোমরা বড় বড় ভাগ অঙ্ক করতে পারবা, ঠিক আছে? তো এখানে আমি এই ৭২কে ৮ ধারা ভাগ করার জন্য আমরা কি জানতে হবে, অবশ্যই তোমরা জানো যে নামতা জানতে হবে। না জেনে থাকলেও তোমরা জেনে গিয়েছো যে এখন নামতা ছাড়া ভাগ অঙ্ক করা যাবে না। তো এখন ভাগ অঙ্ক করার জন্য আমার নামতা পড়তে হবে, ছোট বড় যে কোনো নামতাই পড়তে হবে, কিন্তু নামতা ছাড়া আমার ভাগ অঙ্ক করা সম্ভব না। তো এখন আমি ভাগ অঙ্ক করার জন্য এখানে ৭২কে আমি ৭২ যেহেতু আমরা ৮ ধারা ভাগ করব, তো এখানে আমার কোন নামটা পড়তে হবে সেটা বুঝতে হলে আমাদের এই যে যারা ভাগ করব সেটাকে নামতা পড়তে হবে। যেমন আমি ৮ ধারা ভাগ করতে নিয়েছি, তাহলে ৮-এর নামতা পড়তে হবে। তো এটা ইজিলি বোঝা যাবে। তো ৮-এর নামতা পড়ার জন্য আমাদের কি করতে হবে, হ্যাঁ, ৮-এর নামতা পড়বো, ৮ ১ ৮, ৮ দ্বিগুণে ১৬, ৩ ৮ ২৪, এমনিভাবে আমি পড়তে থাকবো, ঠিক আছে? পড়তে পড়তে আমার ৯ পর্যন্ত কিন্তু ৭২ চলে আসে। আমি নামতাটা মুখস্থ বলে ফেলেছি কারণ আমি নামতা জানি, সেই কারণে আমি বললাম যে ৮ নং ৭২ কিন্তু আমরা জানি। তা ৮ নং ৭২ পর্যন্ত বললে আমার কিন্তু ভাগ শেষ চলে আসতেছে, আমার ভাগ হয়ে যাচ্ছে বরাবর ৭২। তো এখন ভাগ শেষে কিন্তু কোনো সংখ্যা থাকতেছে না। যদি আমার এখানে ৭০ আসতো তাহলে আমি বাকি যেই ২ থাকতো এটাকে বিয়োগ করে দিতাম, ৭২ থেকে ২ বিয়োগ করে দিলে আমার ২ থেকে যেত, ভাগ শেষ ২ বসিয়ে দিতাম। যেহেতু এখানে আমার ভাগ শেষে কোনো সংখ্যা থাকতেছে না, যেমন ৭০ হলো না, ৭০ না হওয়ার কারণে আমি এখানে কিছু যদি আমি ৭-এর নামটা পড়তাম তাহলে ৭ দশে ৭০ আমরা এটা পড়ে নিতাম, পড়ে আমি ৭০ বসিয়ে দিতাম। এখানে কি হতো, আমার ভাগ শেষে ২ বা ৪ থেকে যেত, ঠিক আছে? এভাবে থেকে যেত। কিন্তু এখন আমার যেহেতু এটা ৮-এর নামটা পড়েছি, ৮-এর নামটা দিয়ে ভাগ করতে হবে, ৮ দিয়ে ভাগ করতে হবে, তাই আমার এখানে বরাবর ৭২ চলে এসেছে। তো এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমার এখানে ভাগশেষে কি বসাতে হবে, ০ বা ক্রস চিহ্ন দিতে হবে। যেহেতু আমার ৮ নং ৭২, তাহলে বোঝা যাচ্ছে যে আমি ৮কে ৯ বার পড়লে আমার ৭২ হবে, বা ৭২কে আমি যদি ৯ দ্বারা ভাগ করতে যাই তাহলে আমার ৮ আসবে, মানে ৮ দিয়ে আমি পাবো। তো এখন এভাবে ভাগ অঙ্কটা চালিয়ে যেতে হবে। যদি বড় বড় অঙ্ক করতে চাও তাহলে কমেন্ট করবা, আমি বড় বড় অঙ্কর সলিউশনও তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদের ইমপ্রেশন অনুযায়ী আমি ভিডিও বানাবো। এর আগে আমি তোমাদের ছোট দিয়ে বুঝিয়ে দিলাম। তো তারপরে যদি কোনো কোশ্চেন থেকে থাকে যে এই অঙ্কটা কিভাবে করেছি বা এর থেকে বড় বড় অঙ্ক কিভাবে করা যায় সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আর কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবা, তোমাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং Rajon স্টাডিকে সাবস্ক্রাইব করে লাইক করো এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। তো ভালো থাকবা, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।